বিপদ আসে বলে কয়ে নয়, জল দূষণে জরাজীর্ণ এই পৃথিবী। জলবায়ু, পরিবেশ প্রতিটি ক্ষেত্রেই বেড়েছে দূষণের হার। আমরা কি তাতে সচেতন হয়েছি? প্রথম তো জঙ্গলমহলের বুকে একটি ছোট্ট জায়গা বিনপুর। শারদীয়া উৎসবে মেতে ওঠে আপামর জনজাতি ও অন্যান্যরা। প্রতিটি পুজো কমিটি ভিন্ন ভাবনায় তাদের থিম সাজায়। বিনপুর পল্লী ক্লাবের শারদ উৎসব এবছর পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। এই পল্লী ক্লাবের সদস্যরাই সারা বছর লেগে থাকেন সাধারণ মানুষকে সচেতন করার ক্ষেত্রে। সেখান থেকেই তাদের থিম ভাবনা প্লাস্টিক মুক্ত সমাজ। এ বিশ্বকে বাসযোগ্য করতে হলে প্লাস্টিক দূষণ কমাতেই হবে। পশু পাখি বা মাছ খাবার ভেবে বা খাবারের সঙ্গে প্লাস্টিক খেয়ে ফেলে, তার ফলে মৃত্যু হয়। আবার তাদের থেকে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানুষের শরীরে ঢুকছে প্লাস্টিকের বিষ। পশু পাখি বা মাছ খাবার ভেবে বা খাবারের সঙ্গে প্লাস্টিক খেয়ে ফেলে, তার ফলে মৃত্যু হয়। আবার তাদের থেকে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানুষের শরীরে ঢুকছে প্লাস্টিকের বিষ। পুজো উদ্যোক্তা সুব্রত মণ্ডল জানান, প্লাস্টিকের অপব্যবহারের ফলে গোটা জীবজগৎ আজ বিপন্ন।
এটা প্রথমবার নয়। আমাদের এই এনজিওটা মানসী the healing touch ঢাকুরিয়াতে আমরা কাজ মানে শুরু করেছিলাম ঢাকুরিয়া রেল কলোনি বস্তি দিয়ে, তারপরে বারাসাত, কোন্নগর, সুন্দরবনের তিনটে প্রত্যন্ত এলাকা যেখানে মানে রীতিমতো সত্যি বাঘ আর কুমির খেয়ে নেয় এরকম অবস্থা।
প্লাস্টিকের দূষণ নিয়ন্ত্রণের জন্যই আমরা এই ধরনের থিম বানিয়েছি। অপচনশীল প্লাস্টিকের ভারে আজ বিপন্ন মানব সমাজ। যে প্লাস্টিক মানব কল্যাণ ও মানুষের সুবিধায় বহুল ব্যবহৃত হয়েছিল, আজ পৃথিবীর সমস্ত প্রাণীকুলের কাছে অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। পৃথিবী আজ প্লাস্টিকের ভারে ওষ্ঠাগত।
জি প্লটের ঠিক উপরে এক্সট্রিম সাউথ, তার উপরে I plot, সেখানে গোবিন্দপুর, আবাদ, হেরম্বগোপালপুর আর নামখানার কয়েকটা ব্লকে এরকম গ্রামগুলোর উপরে আমরা কাজ করি।
তাই plastic মুক্ত সমাজ গড়ার লক্ষ্যেই মা দুর্গার কাছে এই পুজো কমিটি আবেদন জানিয়েছে। এর পাশাপাশি সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিয়েছেন এই পুজো কমিটি।
শুধু মানে পুজোর সময় জামা কাপড় না, বা যারা পড়াশোনায় ভালো,
গোটা মণ্ডপ জুড়েই সেই চিত্রকে তুলে ধরা হয়েছে।
এই মণ্ডপে এসে দেখতে পাচ্ছেন গোটা মণ্ডপ জুড়ে সচেতনতার বার্তা।
পড়াশোনা করতে পারছে না, ফার্স্ট জেনারেশন, তাদের স্কলারশিপ মান্থলি দেওয়া, তারপর কম্বল দেওয়া, ওদের জন্য
এই ব্যাপারটা কতটা আপনার আহ, গ্রহণযোগ্য লেগেছে?
এটা খুব ভালো লেগেছে। এদের এই বিনপুর পল্লী ক্লাবের পক্ষ থেকে যে করা হয়েছে, আগামী প্রজন্মকে আমাদের বাঁচিয়ে রাখার জন্য এটা একান্তভাবেই দরকার।
মিষ্টি জলের বন্দোবস্ত করা। যখন কোভিড টাইম ছিল সেই সময় ওদের জন্য আমরা অনেক, ধরুন কাউকে সেলাই মেশিন দিয়েছি, কাউকে প্রচুর গাছ দিয়েছি, কাউকে মাছের মিন দিয়েছি।
না হলে আমাদের যে এই পচনশীল অপচনশীল প্লাস্টিক যেহেতু পচনশীল নয়, তাহলে কী হবে, পরিবেশটা আমাদের পুরো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আগামী প্রজন্ম ভারসাম্য পৃথিবী এই যে বজ্র বিদ্যুৎ আর হচ্ছে, এটা এই জন্যই প্লাস্টিক যাতে বর্জন করতে পারে মানুষ, যাতে আবার সে প্লাস্টিক না, এর কৃত্রিম এই প্লাস্টিক না ব্যবহার করে যাতে আমাদের প্রাকৃতিক যে পরিবেশের যে
মানে চেষ্টা করেছি ওদের আর কি যে কোনোভাবেই আমরা যাতে ওরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। কোভিড টাইমের হ্যাঁ হ্যাঁ আমফান এই সমস্ত সময় আমরা চেষ্টা করেছি যাতে মানে প্রাকৃতিক যে সন্তুলনটা সেটাও থাকে এবং তার সাথে ওদের কিছু নিজস্ব রোজগার হয়।
শাল পাতা এইগুলো যদি ব্যবহার করে কাপড়, তাহলে পচনশীল হলে পরিবেশ আমাদের সুস্থ থাকবে এবং আগামী
কতগুলো এরিয়াতে আপনাদের এই পরিষেবা পৌঁছচ্ছে?
সুন্দরবনের তিনটে এরিয়া, পুরুলিয়া আমাদের
প্রজন্ম ভালো থাকবে।
এই যে আপনাদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে এলইডি স্ক্রিন এবং বিভিন্ন ধরনের ফ্লেক্স দিয়ে জানানো হয়েছে যে প্লাস্টিক কি করলে প্লাস্টিক নষ্ট হবে আর কি করলে বাঁচা যাবে, এই ব্যাপারটা কতটা ভালো লেগেছে?
যেখানে শুরু হয়েছিল ঢাকুরিয়া, তার আশেপাশের বেশ কয়েকটা বস্তি, আর নোনাডাঙ্গা, এটা হলো আপনার একশো সাত নম্বর ওয়ার্ড আছে। আর তো এখানেও এই নিয়ে দুবার হলো। আগের কাজটা আর এই গ্রামটা এলাম।
প্লাস্টিক ব্যবহার আমাদের ব্যবহার বন্ধ করতে হবে, মানে কি, যদি সরকারের পক্ষ থেকে আমরা পাবলিক প্রত্যেকেই যদি এটা সচেতন হই, আমরা ওটা প্রত্যেকে একটা প্লাস্টিক সরকার যেমন বুথ করে দিচ্ছে, সেই বুথে আমরা যদি ব্যবহার করতে পারি এবং সেটা আবার পুনরায় সে প্লাস্টিক কারখানায় গিয়ে যদি পড়ে,
যেটা করি সেটা হলো ওই যারা ঘুমন্ত অবস্থায় শুয়ে টুয়ে থাকে আর কি রাস্তায়, তাদের কম্বল দিয়ে যাওয়া, সেটাকে আমরা let's be Shanta বলি। এরকম মানে সারা বছরই আমাদের চলতে থাকে।
কী নাম আপনার? আপনার সংগঠনের নাম?
তাহলে আমাদের এটা পরিবেশ সুস্থ থাকবে এবং আমরা
Manasi the healing touch,
আপনার সংগঠনের নাম?
প্লাস্টিকও ব্যবহার করতে পারবো।
Manasi the healing touch,
Chanchal Patra.
আপনার নাম?
Lipika.
প্লাস্টিক দূষণ এখন শুধুমাত্র আমাদের এলাকার সমস্যা নয়, এটা একটা আন্তর্জাতিক সমস্যা এবং আমরা এই নিয়ে শুধু প্যান্ডেল করেছি এমন নয়, আমরা দীর্ঘদিন ধরে এই প্লাস্টিক দূষণের নিয়ন্ত্রণের জন্য কাজ করে এসেছি। তো এটা যাতে সার্বজনীন হয় সচেতনতা প্রসার, সেই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি প্লাস্টিক দূষণের নিয়ন্ত্রণের জন্য এই প্যান্ডেল মণ্ডপটা সাজিয়েছি। আমাদের পঞ্চান্নতম বর্ষ পদার্পণ করেছে। আমরা একটা নির্দিষ্ট এলাকা জুড়েই আমরা কাজ করতে পারি। এখানে আমরা একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সেন্টারও আমরা দায়িত্ব নিয়ে বিনপুর পল্লী ক্লাবের পক্ষ থেকে চালাই এবং ক্লিন বিনপুর গ্রিন বিনপুর বলে আমাদের একটি টিম ওয়ার্কও রয়েছে। সেই টিম থেকে আমরা স্বচ্ছতা বা নির্মল গ্রাম গড়ে তোলার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাই। এটা যাতে এই এটা আন্দোলন রূপে গড়ে ওঠে এবং জনসাধারণ এটাকে আন্দোলন রূপে গ্রহণ করে, তাই সার্বজনীন করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যাতে এটা এলাকাবাসীর সবার মধ্যে এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে, যাতে আমরা প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে পারি। আমার নাম সুব্রত মণ্ডল, পুজো কমিটির সদস্য এবং পল্লী ক্লাবের মুখ্য উপদেষ্টা।